এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আহমেদাবাদে ভেঙে পড়লো এয়ার ইন্ডিয়ার বিমান, বহু যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। আহমেদাবাদে বিমান ভেঙে পড়লো এয়ার ইন্ডিয়ার, বহু যাত্রীর মৃত্যুর আশঙ্কা। এই মুহূর্তের বড় খবর আপনাদের দেখাচ্ছি, যাত্রীবাহী বিমান ভেঙে পড়লো আহমেদাবাদে, এয়ার ইন্ডিয়ার অন্তত দুশো জনের মৃত্যুর আশঙ্কা। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়েছে, অন্তত দুশো যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ভয় এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আপনাদের দেখাচ্ছি, আহমেদাবাদের খবর। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়েছে, যাত্রীবাহী বিমান ভেঙে পড়লো, বহু মৃত্যুর আশঙ্কা রয়েছে। কি কারণে বিমান ভেঙে পড়লো তা এখনো জানা যাচ্ছে না। এই মুহূর্তে ঘটেছে এই খবর আপনাদের দেখাচ্ছি সেই ছবি। আহমেদাবাদে বিমান ভেঙে পড়লো, আহমেদাবাদে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার বিমান, বহু মৃত্যুর আশঙ্কা। আহমেদাবাদে বিমান ভেঙে পড়েছে, এই মুহূর্তে খবর আপনাদের দেখাচ্ছি। অত্যন্ত ভয়ঙ্কর এই খবর, আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়েছে, বহু যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। আহমেদাবাদে ভেঙে পড়লো এয়ার ইন্ডিয়ার বিমান, বহু যাত্রীর মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তের খবর, এই মুহূর্তের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, নিউজ এইটিন এক্সক্লুসিভ। আহমেদাবাদে ভেঙে পড়লো এয়ার ইন্ডিয়ার বিমান, এয়ারপোর্টে ভেঙে পড়লো বিমান, plane crash আহমেদাবাদে, গুজরাটের এয়ারপোর্টে ভেঙে পড়লো এয়ার ইন্ডিয়ার বিমান, বহু যাত্রীর মৃত্যুর আশঙ্কা। আবির আমাদের প্রতিনিধি রয়েছে। আবির, কিভাবে ঘটলো দুর্ঘটনা, কি পরিস্থিতি?
দেখো, কিভাবে দুর্ঘটনাটি ঘটলো সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব নয়। যে ঘটনাটি ঘটেছে তার প্রেক্ষিতে ইতিমধ্যেই হচ্ছে এমার্জেন্সি যে ডিক্লেয়ার করতে হয় এয়ারপোর্ট জুড়ে, তার নোটাম জারি করতে হয়, সেটিকে ইতিমধ্যেই করে দেওয়া হয়েছে। এবং যে ছবি এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে সেই ছবি অনুযায়ী আহ যে মানে বিমানটি যখন অবতরণ করছিল সেই সময়ই দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। এবং ইতিমধ্যেই হচ্ছে যে অ্যাক্সিডেন্ট রিভার যে টিম বিমান বন্দরগুলিতে থাকে সেগুলোকে পাঠানো হয়েছে এবং একই সঙ্গে হচ্ছে এমার্জেন্সি ভিত্তিতে অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড তাদের সমস্তকে বিমানবন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। এবং যে ধরনের ছবি দেখতে পাওয়া যাচ্ছে, যে ধরনের মানে যে ধরনের বাইরে থেকে যে ধরনের কালো ধোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে, তাতে বড়সড় একটি দুর্ঘটনা এখনো পর্যন্ত অনুমান। প্রাথমিকভাবে মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের তরফ থেকে জানানো হয়েছে যে তাদের কাছেও একটি খবর এসছে এবং এটিসির তরফ থেকে বিমানটির অবস্থান কি কোথায় ছিল সেই সংক্রান্ত তথ্য ইতিমধ্যে নেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে।
আবির, কখন ঘটেছে দুর্ঘটনা? আবির, কখন ঘটেছে এই দুর্ঘটনা? কখন প্লেন ক্র্যাশ হয়েছে কি জানা যাচ্ছে আর?
কিছুক্ষণ আগেই ঘটেছে, একটা একটা পঞ্চাশ নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে বলে এখনো পর্যন্ত খবর। এবং তোমাকে বলছি যে ধরনের ছবি আপাতত দেখতে পাওয়া যাচ্ছে তাতে কম করে একশো সত্তর থেকে পঁচাত্তর জন যারা যাত্রী ছিলেন তাদের মৃত্যুর আশঙ্কা। তুমি জানো এর আগে ব্যাঙ্গালোরে একটি বিমান দুর্ঘটনা ঘটেছিল এবং সেখানে দেখতে পাওয়া গিয়েছিল অবতরণের পর সেটি স্কিড করে বেরিয়ে যায়, রানওয়ে থেকে ছিটকে বেরিয়ে গিয়ে ধাক্কা মারে এবং সেটি শেষ ভারতের কোনো বিমানবন্দরে বিমান দুর্ঘটনা সব থেকে বড় নজির বলে পরিচিত ছিল। কিন্তু এক্ষেত্রে যেটা এখনো পর্যন্ত যেটা খবর সেটা হচ্ছে যে এয়ার ইন্ডিয়ার বিমানটি সেটা যখন অবতরণ করছিল সেই সময় ঘটনাটি ঘটেছে বলে এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে। আবারও বলছি যে মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের তরফ থেকে এখনো পর্যন্ত এটিসির যে নিয়ন্ত্রণের যে সময়টা এখনো পর্যন্ত জানা জানানো জানাতে পারা যায়নি। তবে একটা পঞ্চাশের কাছাকাছি সময় দুর্ঘটনাটি ঘটেছে এমনটাই মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশন সূত্রে খবর।
সঙ্গে থাকো তুমি আবির। অর্থাৎ আবির যেরকম জানাচ্ছিল, এই এয়ার ইন্ডিয়ার বিমানটি অবতরণ করছিল সেই সময় ভেঙে পড়ে। এখানে অন্তত একশো সত্তর থেকে পঁচাত্তর জন বিমানে যাত্রী ছিলেন, মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ভয়াবহ দুর্ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন, কালো ধোঁয়ায় ঢেকে গেছে পুরো এয়ারপোর্টের আকাশ। যেভাবে আগুন জ্বলছে তাতে এই যে দুর্ঘটনা ঘটেছে তা অত্যন্ত ভয়াবহ বলেই মনে করা হচ্ছে। এটিসি থেকে সব তথ্য এই মুহূর্তে সংগ্রহ করা হচ্ছে। কালো ধোঁয়ায় ঢেকে গেছে এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়েছে। দুপুর একটা পঞ্চাশ নাগাদ ঘটেছে এই দুর্ঘটনা। আবির আমার সহকর্মী রয়েছেন, আরো জানাচ্ছেন আপডেট। আবির, আবিরের সঙ্গে আবারও যোগাযোগ করবো। এবং এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অত্যন্ত মর্মান্তিক খবর, বড় সড় দুর্ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, দাউ দাউ করে জ্বলছে আগুন। এই আগুন এয়ার ইন্ডিয়ার একটি বিমান ভেঙে পড়ায়, একটি বিমান ভেঙে পড়ে এয়ারপোর্টে অবতরণের সময় এই দুর্ঘটনা, বিমান ভেঙে পড়ে। অন্তত মৈত্রেয়ী আমাদের আরো এক প্রতিনিধি রয়েছে। মৈত্রেয়ী, তোমার কাছে কি খবর?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে ঘটনাস্থলে ইতিমধ্যেই দমকলের দমকল পৌঁছেছে এবং একই সঙ্গে অ্যাম্বুলেন্স পৌঁছেছে এবং গোটা এলাকা কালো ধোঁয়ায় ঘিরে গেছে। সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের খুব কাছেই মেঘানি নগর এলাকার কাছে এই বিমানটি ভেঙে পড়ে এবং এয়ার ইন্ডিয়ার বিমান অবতরণের সময় কোনো ম্যালফাংশনের কারণেই এই ভেঙে পড়ে এবং ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গোটা এলাকা এই মুহূর্তে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। যেটা জানা যাচ্ছে যে মেঘানি নগরের কাছে সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণের সময় কোনো যান্ত্রিক গোলযোগের কারণেই এই বিমান ভেঙে পড়ার ঘটনা ঘটে এবং এখনো পর্যন্ত একাধিক মানুষের হতাহত হওয়ার আশঙ্কা এখানে কিন্তু করা হচ্ছে এবং এয়ার ইন্ডিয়ার এই বিমান অবতরণের সময় এই দুর্ঘটনা ঘটে এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে একটা পঞ্চাশ নাগাদ এই দুর্ঘটনা ঘটে এবং প্লেনটি ক্র্যাশ করে।
কোথা থেকে আসছিল বিমানটি মৈত্রী?
এর আগেও কিন্তু এর আগে এরকম ঘটনা দেখা গিয়েছিল, কিন্তু এই বিমানে প্রায় দেড়শোর বেশি যাত্রী এই বিমানে ছিল যে যা অবতরণ করার চেষ্টা করছিল সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্টে এবং তার আগেই মেঘানি এলাকায় বিমান ভেঙে পড়ে। এই মুহূর্তে সেখানে এনডিআরএফ, ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম, দমকল এবং অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে এবং দ্রুত উদ্ধার কার্য করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত উদ্ধার কার্য সম্পর্কে বিস্তারিত তথ্য এসে পৌঁছায়নি। তার কারণ গোটা এলাকা এখনো কালো ধোঁয়ায় ঘিরে রয়েছে। কত হতাহত হয়েছে, কত ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়ে এখনো পর্যন্ত কিন্তু কোনো বিস্তারিত তথ্য আসেনি। যেটা মনে করা হচ্ছে যে আর যত সময় এগোবে তত এই বিষয়ে আমাদের কাছে বিস্তারিত তথ্য এসে পৌঁছাবে। তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে ম্যালফাংশনের কারণেই, অর্থাৎ অবতরণের সময় ম্যালফাংশনের কারণেই কিন্তু এই বিপর্যয় ঘটে। এই একশো তেত্রিশ জন প্যাসেঞ্জার এই ফ্লাইটে ছিল বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে।
মৈত্রী, এই প্লেনটি কোথা থেকে আসছিল এবং যেখানে ভেঙে পড়েছে সেটা কি রেসিডেন্সিয়াল এরিয়া?
দেখো, একেবারে রেসিডেন্সিয়াল এলাকার কাছে কিন্তু এই এই বিমানটি ভেঙে পড়ে এবং এখনো পর্যন্ত এই বিমানের সম্পর্কে খুব বিস্তারিত তথ্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে যেটুকু জানা যাচ্ছে যে এই বিমান এয়ার ইন্ডিয়া বিমান ছিল, যাতে একশো তেত্রিশ জন যাত্রী ছিল এবং এই বিমান অবতরণের সময় সেটি ভেঙে পড়ে এবং তাতে একশো তেত্রিশ জন যাত্রী ছিল এবং প্রচুর মানুষের কিন্তু হতাহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে এখনো পর্যন্ত। মিমি।
মৈত্রী, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আপনাদেরকে ছবি দেখাচ্ছি, টেক অফের সময় ভেঙে পড়লো বিমান। গুজরাটের সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্টে ভেঙে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান এবং বিমানে একশো সত্তর থেকে পঁচাত্তর জন যাত্রী ছিলেন বলে মনে করা হচ্ছে এবং তাদের প্রত্যেকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। দাউ দাউ করে আগুন জ্বলছে এবং যে ভগ্নস্তূপ, যে ছাই একেবারে ভস্ম হয়ে গেছে বিমানটি, সেরকমই দেখা যাচ্ছে। কি কারণে এই দুর্ঘটনা তা এখনো বোঝা যাচ্ছে না। এটিসি থেকে সমস্ত তথ্য এই মুহূর্তে কালেক্ট করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন কালো ধোঁয়ায় ঢেকে গেছে পুরো এলাকা।